আঠেরো মাস বাদে রাহু এবং কেতুর গোচর হতে চলেছে। আর্থিক স্থিতিশীলতা বাড়বে, পুরনো আর্থিক সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় দাম্পত্য জীবনে কিন্তু প্রেম ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমি astro pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই জ্যোতিষ আলোচনায় আমি আপনাদেরকে মেষ রাশির দু হাজার পঁচিশ মে মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই মাসে বুধ, বৃহস্পতি, রবি, রাহু, কেতু এবং শুক্র এই ছটা গ্রহের গুরুত্বপূর্ণ গোচর হতে চলেছে। এই অবস্থান মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে খুব বড় প্রভাব ফেলতে চলেছে। আমি আপনাদের জীবনের প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, সন্তান, প্রেম, বিদ্যা শিক্ষা, চাকরি, বিবাহ, ব্যবসা, প্রত্যেকটা বিষয় ডিটেলসে আপনাদের জন্য আমি জানাবো। সেই সাথে আপনাদের জন্য থাকছে এই মাসের মহা উপায় এবং আপনাদের জন্য লাকি কালার কি হবে, আর থাকছে আপনাদের জন্য প্রশ্ন। যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে সারপ্রাইজ, সেটা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। তাই পুরো ভিডিও শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক সম্পর্কে আমার কোনো ধারণা নেই। চলুন প্রথমেই দেখে নেব মে মাস যখন শুরু হচ্ছে তখন মেষ রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান কি থাকবে। শনি, বুধ, শুক্র, রবি, রাহু। আপনাদের জন্মছক সাপেক্ষে দ্বাদশ স্থানে শনি, বুধ, শুক্র, রাহু এই চারটে গ্রহ অবস্থান করছে। সাতই মে বুধ প্রথমে মেষ রাশিতে চলে যাবে এবং এই মেষ রাশিতে যাওয়ার জন্য আপনার বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা, যোগাযোগ ক্ষমতা অত্যন্ত বৃদ্ধি পাবে, কিন্তু তার সাথে সাথে মানসিক চঞ্চলতাও বাড়বে। রবি রয়েছে আপনার নিজের রাশিতে, বৃহস্পতি রয়েছে আপনার দ্বিতীয় স্থান অর্থাৎ বৃষ রাশিতে। কিন্তু চোদ্দই মে বৃহস্পতির এই বছরের অন্যতম বড় ট্রানজিট যেটা হচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করবে এবং যখন মিথুন রাশিতে মানে আপনাদের তৃতীয় স্থানে গোচর করবে, নিজেদের উদ্যোগ, সাহসিকতা এবং যোগাযোগের ক্ষেত্রে জ্ঞান বৃদ্ধি নিয়ে আসবে। এবং পনেরো তারিখ আরও একটা বড় ট্রানজিট হচ্ছে, সেটা হচ্ছে রবি আপনার নিজের রাশি থেকে আপনার অর্থস্থান অর্থাৎ বৃষ রাশিতে চলে যাবে, যেখানে আপনার বাকশক্তি, পরিবার এবং সঞ্চয়ের ওপর প্রভাব ফেলবে। আঠেরোই মে আঠেরো মাস বাদে রাহু এবং কেতুর গোচর হতে চলেছে, কারণ রাহু চলে আসবে একাদশ স্থান আপনার অর্থাৎ কুম্ভ রাশিতে, আর কেতু চলে যাবে আপনাদের পঞ্চম স্থান অর্থাৎ সিংহ রাশিতে। যে কারণে আপনাদের ইচ্ছা, লাভ, সামাজিক সংযোগ এবং আপনার সন্তানের বিষয়ে অত্যন্ত বড় প্রভাব ফেলবে। আর তেইশে মে বুধ আবার আপনার নিজের রাশি থেকে আপনার দ্বিতীয় স্থানে অর্থস্থানে বৃষ রাশিতে চলে যাবে, যেখানে আপনার বাস্তবধর্মী চিন্তা এবং স্থিতিশীলতার ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি করবে। আর একত্রিশে মে শুক্র চলে আসছে আপনার নিজের রাশি অর্থাৎ মেষ রাশিতে, যে কারণে আপনার ব্যক্তিত্বের আকর্ষণ এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর মঙ্গল আপনার চতুর্থ স্থানে অবস্থান করছে, কিন্তু মঙ্গল এখানে নিচস্থ, যেখানে মা গৃহের শান্তি এবং আবেগের ওপর কিন্তু প্রভাব ফেলতে চলেছে। এখানে পাওয়ার মঙ্গলের কম, তাই মেষ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ এবং আবেগের ক্ষেত্রেও ভারসাম্যের অভাব বা তারতম্য দেখা যেতে পারে। প্রথমেই চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে। মঙ্গল কর্কট রাশিতে থাকার জন্য সে যেহেতু নির্বল বা দুর্বল, তার জন্য আপনাদের মানসিকতা ও চাপের ক্ষেত্রে আবেগের উপর কিন্তু প্রভাব ফেলতে পারে। চেস্ট সংক্রান্ত সমস্যা, হজমের গোলমাল দেখা দিতে পারে। এছাড়া পরিবার কিংবা কাজের চাপের ফলে আপনাদের মধ্যে ক্লান্তি দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একত্রিশে মে শুক্র যখন আপনাদের নিজেদের রাশিতে প্রবেশ করবে, এই সময় মনের এবং স্বাস্থ্যের স্থিতি কিন্তু ফেরত নিয়ে আসবে। এবং বৃহস্পতি তৃতীয় ঘরে প্রবেশ করার মানে হচ্ছে আপনাদের যোগব্যায়াম এবং শরীরচর্চার মধ্য দিয়ে সফলতা নিয়ে আসবে। এবারে চলে আসবো আপনাদের আর্থিক অবস্থার ক্ষেত্রে। অর্থ অর্থাৎ দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান থেকে অর্থকে নির্দেশ করে। দ্বিতীয় স্থানের অধিপতি গ্রহ শুক্র আপনার দ্বাদশ স্থানে বসে আছে, সেখানে বৃহস্পতি অবস্থান করছে। মে মাসে আর্থিক দিক থেকে কিছুটা পরিবর্তনকামী হতে পারে। পনেরোই মে রবি আপনাদের অর্থস্থানে প্রবেশ করবে দ্বিতীয় স্থানে, এবং তেইশে মে বুধ কিন্তু আপনাদের অর্থস্থানে প্রবেশ করবে। ফলে আর্থিক স্থিতিশীলতা বাড়বে, পুরনো আর্থিক সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার রাহু কেতু পরিবর্তন মানে আঠেরো থেকে বাইশে মে অপ্রত্যাশিত লেনদেন বা ভুল সিদ্ধান্ত থেকে আপনাকে কিন্তু বিরত থাকতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে সম্পদ পরিকল্পনার পক্ষে কিন্তু অত্যন্ত উপযুক্ত। ফলে এই সময়ের পর থেকে আপনারা কিন্তু আপনাদের সম্পদ বৃদ্ধি, কোনো কিছু কেনা কাটির ব্যাপারে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন।
আপনাদের জন্য বিশেষ ঘোষণা, সামনে ফলহারিণী অমাবস্যা আসছে। যারা ফলহারিণী অমাবস্যার মহাযজ্ঞে যারা অংশগ্রহণ করতে চান বা ফলহারিণী অমাবস্যা উপলক্ষে যারা কাজ করাতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই কিন্তু আপনারা নিচের যে নাম্বার এবং ডেসক্রিপশানে যে নাম্বার সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ ফলহারিণী অমাবস্যায় কিন্তু মহাযজ্ঞ হতে চলেছে। প্রতিকার প্রতিবিধানের জন্য এখন থেকেই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে যারা ফলহারিণী অমাবস্যায় যারা মহাযজ্ঞে সামিল হতে চান তারাও কিন্তু আপনারা আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন এবং ফোন করে ডিটেলসটা আপনারা জেনে নিতে পারেন। আর যারা আমাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার সাথে কনসাল্ট করাতে চাইছেন অনলাইনে কিংবা চেম্বারে, তারাও কিন্তু নিচের দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশানের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে চলে আসবো আপনাদের চতুর্থ স্থান, অর্থাৎ আপনাদের পারিবারিক অবস্থান। পারিবারিক দিক থেকে মঙ্গল চতুর্থ স্থানে অবস্থান করায় মায়ের সঙ্গে মতানৈক্য, গৃহে শান্তিতে বিঘ্ন এবং আবেগজনিত অস্থিরতা দেখা যেতে পারে। সাতই মে বুধ যখন আপনার নিজের রাশিতে প্রবেশ করবে, এই সময়ের পর আপনাকে কিন্তু যোগাযোগের বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। পনেরোই মের পর পারিবারিক দিক থেকে কোনো আলোচনা যদি করেন তাহলে সেক্ষেত্রে সুফলদায়ক হবে এবং সম্পত্তি সংক্রান্ত আলোচনায় সেই সময় কিন্তু সফলতা আসতে পারে। এরপরে চলে আসবো আপনাদের সন্তান ভাগ্য। পঞ্চম স্থান সন্তানকে নির্দেশ করে। আঠেরোই মে কেতু আপনার পঞ্চম স্থানে প্রবেশ করছে, ফলে সন্তানদের ক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা সৃষ্টি করতে পারে। সন্তানের মানসিকতার পরিবর্তন হতে পারে, তাদের মধ্যে কখনো কখনো নীরবতা বা কোনো সৃজনশীলতার মধ্যে অনাগ্রহ একটা ব্যাপার নিয়ে আসতে পারে। সন্তান নিয়ে যারা পরিকল্পনা করছেন, সন্তান নেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছেন, তাদের ক্ষেত্রে দেরি বা বাধা আসতে পারে। বৃহস্পতি তৃতীয় স্থানে থাকায় যখন থাকবে আপনার সন্তানদের মধ্যে তবে লেখালেখি, নাটক বা বক্তৃতা বা কোনো সৃজনশীল কাজের মধ্যে একটু উৎসাহ নিয়ে আসতে পারে। পঞ্চম স্থান প্রেমকে নির্দেশ করে। মে মাসে প্রেমের ক্ষেত্রে ভারসাম্যের ক্ষেত্রে ওঠানামা করতে পারে। আঠেরোই মে কেতু যখন পঞ্চম স্থানে প্রবেশ করবে তখন অতীতের সম্পর্ক, এক্স বা সম্পর্ক নিয়ে কোনো বিভ্রান্ত তৈরি হতে পারে। তবে একত্রিশে মের পর শুক্র যখন আপনার নিজের রাশিতে প্রবেশ করবে সেই সময় আপনাদের সম্পর্কের মধ্যে আকর্ষণ, ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে পারে। প্রেম সংক্রান্ত ক্ষেত্রে সিদ্ধান্ত কোনো বড় নেওয়ার ক্ষেত্রে পঁচিশে মে অবধি আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। এবারে চলে আসবো মেষ রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে। এই মাসে ছাত্রদের একাগ্রতা কিছুটা বাধা পড়তে পারে, যেহেতু কেতু পঞ্চম স্থানে থাকবে। উচ্চশিক্ষায় মনোসংযোগের অভাব আসতে পারে। সাতই মের থেকে বুধ এবং তেইশে মের পর যে বুধের গোচর শিক্ষাক্ষেত্রে উন্নতি দিতে পারে। চোদ্দোই মে যখন বৃহস্পতি মিথুন রাশিতে চলে আসবে সেই সময় যারা প্রযুক্তি, সাংবাদিকতা বা ব্যবসায়িক ক্ষেত্রে বা যারা ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভজনক অবস্থা তৈরি করবে। এবারে চলে আসবো চাকরির ক্ষেত্রে। চাকরি এবং পেশাগত দিক থেকে মিশ্র ফল পাওয়া যেতে পারে। মঙ্গল চতুর্থ স্থানে থাকার জন্য কাজের জায়গায় অশান্তি বা অতৃপ্ততা নিয়ে আসতে পারে। বৃহস্পতি তৃতীয় স্থানে যখন প্রবেশ করবে তখন যোগাযোগ উন্নতি পাবে এবং নিজেদের সেলফ ডেভেলপমেন্টের কাজে যদি যুক্ত করেন তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। পনেরোই মের পর উচ্চপদস্থ পনেরোই মের পর উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে কোনো আলোচনা ফলপ্রসূ হতে পারে। তবে হঠাৎ করে রাগের জন্য বা হঠাৎ করে কোনো ডিসিশনের জন্য কোনো ইস্তফা দেওয়া থেকে কিন্তু আপনাকে মে মাসে এড়িয়ে চলতে হবে। এবারে চলে আসবো বিবাহ ও দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে কিছুটা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। মঙ্গল চতুর্থ স্থান থেকে সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছে, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার সপ্তম স্থানের ওপর রয়েছে। ফলে রাগকে সংযত রাখা ভীষণ দরকার। একত্রিশে মে শুক্র যখন আপনার নিজের রাশিতে প্রবেশ করবে, এই সময় দাম্পত্য জীবনে কিন্তু প্রেম ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। মাসের পনেরো তারিখের পর রবি যখন আপনার নিজের রাশি থেকে দ্বিতীয় স্থানে চলে যাবে, সেই সময় কোথাও ঘুরতে যাওয়া এবং আপনাদের দুজনের মধ্যে রোমান্টিক কোনো পরিকল্পনা সেই সময় হতে পারে। মেষ রাশির যারা ব্যবসায়ী রয়েছে তাদের ক্ষেত্রে বলবো মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের তৃতীয় স্থানে বৃহস্পতি থাকবে, ফলে প্রচার, ব্র্যান্ডিং এবং যোগাযোগ বৃদ্ধির জন্য অত্যন্ত ভালো। রাহু একাদশতম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে আঠেরো তারিখের পর। ফলে যারা ইঞ্জিনিয়ারিং বা কোনো টেকনোলজি নিয়ে ব্যবসা করেন, সোশ্যাল মিডিয়া কিংবা বৈদেশিক কোনো কর্মের সাথে যুক্ত, ব্যবসার সাথে যুক্ত, তাদের অত্যন্ত লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কেতুর কারণে হাই রিস্ক ইনভেস্টমেন্ট থেকে আপনাকে বিরত থাকতে হবে। তেইশ থেকে তিরিশ তারিখ ব্যবসা এক্সপেনশনের জন্য কিন্তু যথেষ্ট শুভ সময়। সার্বিকভাবে যদি মূল্যায়ন করা যায় তাহলে মে মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এই মাসের প্রথম দিকে অর্থাৎ পনেরো তারিখের আগে আবেগ, আর্থিক চাপ এবং পারিবারিক দিক থেকে চাপ বৃদ্ধি পেলেও পনেরো তারিখের পর বুদ্ধি এবং তার সাথে সাথে প্রেম এবং যোগাযোগের অগ্রগতি দেখতে পাওয়া যাবে। আপনার ক্ষেত্রে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তাই এই মাসে আপনাকে আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে, কমিউনিকেশন স্কিল বাড়াতে হবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর এবার থেকে আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধেবেলা সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে আমার যে লাইভ ফোনের অনুষ্ঠান, সেখানে আপনি সরাসরি আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এবারে চলে আসবো এই মাসের আপনাদের ক্ষেত্রে মহা উপায় কী হবে। প্রতি মঙ্গলবার সকালবেলায় হনুমান মন্দিরে যান, গুড়, লাল ফুল এবং সর্ষের তেলের প্রদীপ দিয়ে হনুমান মন্দিরে পুজো দিন এবং ভক্তি ভরে প্রত্যেক দিন নিয়মিতভাবে হনুমান চল্লিশা পাঠ করুন অথবা হনুমান বাহু পাঠ করুন এবং মঙ্গলবার দিন গরুকে রুটি খাওয়ান। আর সেই সাথে ওম অঙ্গারাকায় নামাহা এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন। এতে মঙ্গলের দোষ কমবে এবং মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। আর এই মাসে আপনাদের জন্য শুভ রং হচ্ছে লাল, যেটা আপনাদের মধ্যে শক্তি এবং লিডারশিপ কোয়ালিটিকে বৃদ্ধি করবে। অরেঞ্জ কালার বা কমলা রং আপনার মধ্যে ক্রিয়েটিভিটি এবং কমিউনিকেশন স্কিল বাড়াবে। হলুদ আধ্যাত্মিকতা এবং জ্ঞানের জন্য আপনি ব্যবহার করতে পারেন। বিশেষ করে মঙ্গল, বৃহস্পতি এবং শুক্রবারে যদি ব্যবহার করেন অত্যন্ত ভালো ফল পাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিতভাবে দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।